এবার মুসল্লিকে ছিন্নভিন্ন করে খেয়ে ফেলল কুকুর। এমনই এক দুর্ঘটনা ঘটেছে ময়মনসিংহে। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। ফজরের নামাজের জন্য ভোরে মসজিদে যাচ্ছিলেন ইজাজুল ইসলাম নামে এক ব্যক্তি, কিন্তু রাস্তায় হঠাৎ কুকুরের দল তাকে আক্রমণ করে এবং শরীর ছিন্ন ভিন্ন করে খাবলে খায়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়েছে। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে ময়মনসিংহের নান্দাইল পৌর শহরের চারানিয়া পাড়া নরসুন্দা নদীর পাড়ে। নিহত ইজাজুল উত্তর শেরপুর এলাকার আজিজুল হকের ছেলে। ইজাজুল একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করতেন। পুলিশ ও স্থানীয়রা জানায়, নান্দাইলের ভাড়া বাসা থেকে ফজরের নামাজ পড়াতে বেরিয়ে আনিপাড়া নরসুন্দা নদীর পাড়ে আসতেই একদল কুকুর আক্রমণ করে। আশেপাশে বাড়ি না থাকায় তার ডাক চিৎকার কেউ শুনতে পায়নি। তাকে একা পেয়ে কুকুরের দল কামড়ে ছিন্ন ভিন্ন করে ফেলে, দেহ থেকে নাড়িভুঁড়ি আলাদা করে ফেলে। এতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। নান্দাইল থানার ওসি আব্দুল মজিদ জানান, ইজাজুল প্রতিদিন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করতেন। আজকেও নামাজের যাওয়ার সময় কুকুরে আক্রমণের ঘটনাস্থলেই তিনি মারা যান।